দাঁত আর জিব্বা কি বন্ধু না শত্রু? বন্ধু। হ্যাঁ, হাইস না বুঝিবে। আর ভাই তো হস্ত বাংলা। হ্যাঁ, দাঁত আর জিব্বা হইল বাঘে মহিষের যুদ্ধ। ভুল কইরা যদি একটা জিব্বায় কামড় খায়, এত মনে হয় নিজের দাঁত নিজে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? এবার বলেন, জিব্বা নাই কথা বলার কোনো সুযোগ? জোরে বলেন, জিব্বা নাই কথা বলার সুযোগ? এবার আপনি যতগুলা কথা বলেছেন এই পর্যন্ত, জিব্বা আছে, যদি দাঁত নাই তাহলে কথা হইতো কিরকম? আবাদে বুলা মানুষ তোরা কি হইতাম বাদে। জোরে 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 জোরে। ডান পাশের যে শেষের দাঁত, এগুলা যদি সামনে দিত, আওয়াজ কারো এত স্পষ্ট ক্লিয়ার হতো না। আমার রব্বুল আলামিন কিভাবে বুঝায়, দুনিয়াতে সাউন্ড সিস্টেম আসছে পরে, মিউজিক আসছে পরে, তাল আসছে পরে, ল আসছে পরে, গীত আসছে পরে, সারে গামা পাদানিসা আসছে পরে। আল্লাহ সেই সিস্টেম, কথা বলার সিস্টেম, দাঁতের ডিজাইন আগে থেকে করে দিয়েছেন। তিনি আমাদের রব্বুল। এবার জিহ্বাটাকে দেখেন, গোড়ার মধ্যে গিয়ে যত সামনে আসে, আর একটু জোরে বলি না, জিহ্বার চতুর্পাশে, জিহ্বার চতুর্পাশে তো কথা বলতে কি লাগে? দাঁতও লাগে। জোরে বলেন, কথা বলতে দাঁতও লাগে। দাঁত ছাড়া জিহ্বা আছে, কথা বলতে পারবেন কিন্তু অস্পষ্ট, দাদা বুড়োদের মতো। একটু খেয়াল করলে শোনা যাবে, বোঝা যাবে। যদি দাঁত না, জিহ্বা না থাকে, দাঁত আছে? বলেন বলেন বলেন, কোনো কথা বলার সুযোগ? ও আল্লাহ, এতগুলা দাঁতের ভিতরে একটা জিহ্বা দিলা কেন? দাঁত আর জিহ্বা তো শত্রু। রব বলে যে এতগুলা দাঁতের ভিতরে যেভাবে তুমি জিহ্বাকে বাঁচাই রেখে চলার চেষ্টা করো, এই জিহ্বার কথাগুলাকেও সেভাবে মেপে মেপে বলবা, যেন আমার বান্দারা মনে কষ্ট না পায়, আমার বান্দারা মনে কষ্ট না পায়। তুমি যেরকম দাঁতের ব্যথা থেকে তোমার জিহ্বাকে হেফাজত করে রাখো, তুমি যদি তোমার জিহ্বার এই কথাগুলোকে হেফাজত করে রাখো, তোমার যৌনাঙ্গকে হেফাজত করে রাখো, নবীর হাদিস মোতাবেক জান্নাত তোমার জন্য হয়ে যাবে। আমরা বেশিরভাগ মানুষ হাসরের ময়দান আটকে যাব। আপনি, আমি, আমরা সবাই, পুরুষ নারী, মনে রাখবেন, আমরা বেশিরভাগ মানুষ হাসর আটকে যাব শুধু একটা কারণে। ইবে এনে নরম দেওয়া আজি, কিন্তু ইবে যে গরম, সামান্য একখান হতা হইয়ারে বড় মানুষ স্ট্রোক করে ফেলাই দিয়ে দে। জোরে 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 বলেন না। সেজন্য জিহ্বা যার হেফাজত, তার দিন অর্ধেক পরিপূর্ণ হয়ে গেছে। সেজন্য নবীজি বলেছেন, হে আমার উম্মত, যদি জান্নাত পেতে চাও, রবের রহমত পেতে চাও, আক্কিফুল লিসান, যত কম কথা বলবা তত তোমার জন্য ভালো। আপনি খেয়াল করে দেখেন, ঘরে যে বেশি কথা বলে, ঝামেলা তার জন্যই বেশি হয়।